বিখ্যাত রিয়াজউদ্দীন বাজার, এটা হচ্ছে রিয়াজউদ্দীন বাজার। রিয়াজউদ্দীন বাজার তো এখান থেকেই শুরু। রিয়াজউদ্দীন বাজার, রিয়াজউদ্দীন বাজারের এই পাশটা তো হচ্ছে সবজির দোকান। সবজির দোকানের পরই আছে চাল, ডাল, চিনি ওগুলোর দোকান। পাশে আছে বিস্কুট। আগে চকলেটগুলো কিনে নিয়ে আসি, কারণ মরিচ নিয়ে দৌড়ানো যাবে না। মরিচ তো এখানে, চকলেট তো অনেক দূর।
আগে মরিচ চকলেট নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে, কারণ মরিচ নিয়ে এত হাঁটা যাবে না। চকলেটের দোকানগুলো তো হচ্ছে একদম পিছনের দিকে, তো মরিচ নিয়ে এত দূর যাওয়া সম্ভব না।
এত দূর যাবেন না, মরিচ নিয়ে চকলেট নিয়ে রেখে দেবেন, ইয়াতে রাখবেন, মাথায় রেখে দেবেন।
চিকন চিকন কচুর লতি, এগুলো অনেক মজা, এই চিকন লতিগুলো। আম বেরোইছে তো, কাঁচা আম, কাঁচা আম পাকা আম সবই বেরোইছে।
এটা মরিচ কত করে? হ্যাঁ, তিনশো বিশ।
তিনশো বিশ, তিনশো বিশ করে। এটা কি মরিচ?
আমরা কি এটা
দেশি মরিচ। ঝাল নাকি একটু মিষ্টি টাইপের? ঝাল কম। আর ওইটা, ওটা ঝাল বেশি।
এটা কুমিল্লার? ওইটা কি কুমিল্লার? ইন্ডিয়ার?
মরিচ পড়তেছে, লাগান না। ওই যে নীলু চাচি যে নিচ্ছে, ওই যে এই মরিচটা।
এটা এই মরিচ।
হ্যাঁ, ইন্ডিয়ান বললো না একটা ছোট মরিচ। এই ইন্ডিয়ানটার দাম কত বললেন? এটা কত বললেন? তিনশো আশি। আর এটা আমার তো মনে হয় এটাই ভালো, কালারটা সুন্দর।
হুম, ওটা পুরানো পুরানো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন যেন। দুইশো আশি করে বললেন, দুইশো আশি বলেন, দুইশো আশি বলেন, নিয়ে চলেন।
তিনশো বিশ বলছে না? তিনশো বলবেন? এটা দেখবেন নাকি আরেকটু দেখবেন?
আর সেটা বলছি দুইশো আশি বলেন।
এই যে দুইশো আশি হবে?
ঠিক আছে আসেন, চলে আসেন। ঠিক আছে আসেন। এটাও তো সুবিধা লাগছে না। এটা তো, এটা তো মিষ্টি মরিচটাও, এটা তো ঝাল হবে না।
এটা ভালো লাগছে না। এই এই যে সামনে
সেটাই তো, সেটাই তো, এখানে মরিচটাও তো সুবিধা লাগছে না। দাঁড়ান আমি সামনে দেখি কি আছে। এটা ভালো না, এটা ঝাল হয় না, কিছুই হয় না। এটা কি মরিচ? এটা বোধহয় ইন্ডিয়ানটা। এটা কি মরিচ? ইন্ডিয়ান ঝাল মরিচ।
কত করে?
এটা কত?
তিনশো নব্বই।
এখানে দশ টাকা বাড়াইছে। আর এটা ওটা কত? তিনশো বিশ। আর এটা
কোনটা নিবা
ওইটাই তো ভালো ছিল, ওইটাই ভালো, কিন্তু ওইটা বেশি, ওইটার এটা একটু মিক্স করে নিলে হয়।
হ্যাঁ নাও।
বা ওই মরিচটাও ভালো ছিল তিনশো টাকার যেটা সামনে যেটা তিনশো বলছে, তিনশো বিশ বলছে। আসেন একটু দেখি, ওই মরিচটা বরং তিনশো টাকা করে নিলে হয়। আর একটু দেখি, ঠিক আছে দেখি আগে কি আছে এখানে। এটা কি মরিচ? এটা ওই যে ইন্ডিয়ান মরিচ এটা। আর দেখি না কি মরিচ কি কি আছে, যা মাঝারি লাগবে ঝাল। এটা এটা কত করে কেজি? তিনশো আশি।
তাই তাই মানে সরেন না।
না চিনি মরিচ, ওইটা তো কুমিল্লাটা, ওইটা বেশি ঝাল হবে, এটা খাওয়া যাবে না।
হুম, এটাই
কুমিল্লার মরিচটা বেশি ঝাল।
চলেন।
এটা তিনশো বিশ হবে?
না।
ঠিক আছে আসেন, এটা তিনশো বিশ হলে এটা দেন। এখন তো মরিচের দাম কম, সিজন তো এখন মরিচের, তাও তো বেশি কেন? তিনশো বিশ, তিনশো বিশ এটা হবে না?
চলো তাহলে ওখান থেকে নিয়ে ফেলি।
না
নিবা? ওইটা তুমি যেটা বলছো
নেওয়া যায়।
কারণ আমরা হেনে ভাত আনলে।
জিনিসপত্র নিয়ে গরমে আর তখন না
এখানে দেখছিলাম না মরিচটা, এইটাই না? না সামনেটা দেখলাম। এটা কত করে যেন বলছিলেন? তিনশো করে হবে না এটা? তিনশো করে দিয়ে দেন। আচ্ছা নেন।
কত করে নেন? চার কেজি না?
হ্যাঁ হ্যাঁ চার কেজি।
চার কেজি দিয়ে দেন তো।
আর একটু কমানো যায় না?
দশ টাকা কমান না, দশ টাকা কমানো যাবে না।
জিরা কত করে?
জিরা ভালোটা আটশো টাকা, কম দামি আছে সাতশো টাকা।
কম দামি আর দামিটার মধ্যে পার্থক্য কি কীরকম?
পার্থক্য হলো যে একটা হলো ইন্ডিয়ান জিরা, ওটা সেন্ট কম, আর একটা হলো সিরিয়ান জিরা, ওটা সেন্ট বেশি।
হুম, ও আচ্ছা আচ্ছা, এই জন্যে
হ্যাঁ,
সেন্টের জন্য। আচ্ছা, আচ্ছা,
এখন বুঝছি।
আঙ্কেল ধনিয়া কত করে?
ধরুন একশো আশি টাকা কর্নারটা, মাঝখানটা দুশো টাকা।
এটা কি গম?
গম
ও এটা নিয়ে কি যে আটা বানায়?
আটা বানায় পাখির খাবারের জন্য না, না এটা দেশি।
ইয়ে এটা কি ইন্ডিয়ান না?
ও আচ্ছা,
ইন্ডিয়ানটা নাই
এগুলো ইন্ডিয়ান কই আছে গোড়া বাজার।
না, ইন্ডিয়ানটা দেখলেই বোঝা যায়।
এগুলো কত করে গম?
পঞ্চাশ টাকা। আটারই তো দাম কম। এগুলো নিয়ে ধুতে হবে, শুকাতে হবে, তারপর ভাঙতে হবে।
অনেক কষ্ট আছে। আগে তো এরকম আমার শ্বশুর তো এরকমই খেত। আবার নাসির দেখলে কোনো ই করবে নাকি? কি করবে? আমরা কম দামে বেশি কম বেশি
কি করবেন এটাতে?
ওটার মধ্যে করে নি যাতে না দেখে আর কি।
এইটার মধ্যে কিভাবে ধরবে? বস্তা তো বিশাল একটা বস্তা না বেশি, এটাতে কিভাবে ঢুকাবেন আপনি?
এটা না, আরেকটা ব্যাগ আছে যে ওইটার ভিতরে বেশি করতে হবে।
ভালো করে বেঁধে দেন
হ্যাঁ,
শক্ত করে। এই দোকানেই থাক। আচ্ছা মরিচটা থাক, যাওয়ার সময় নিয়ে যাবো না।
দোকানটার নাম কি দেখে নাও।
ওই যে মাহিন স্টোর।
মাহিন স্টোর।
চকলেট কিনবো তো কি?
আপনি থাকবেন তো? কারণ টেনে বই ওইদিকে নেওয়া আবার।
এইটা নিয়ে এখন আমি যেতে পারবো না সারা মার্কেট। কারণ মরিচ তো ঝাঁজ লাগে, বেশিক্ষণ ধরে রাখা যায় না, এই জন্য আমি।
হ্যাঁ, কালো জিরেটা বলছে আটশো টাকা, ওখানে
খালি কম, খালি কম। হ্যাঁ।
যে পরিমাণ কাদা এখানে। কি করবো ওখানে গিয়ে? কিছু কেনা থাকলে তো যাবোই। কি অবস্থা বাবা রে বাবা। বাদামের দোকানগুলো কি এইদিকে না এইদিকে? আচ্ছা, চকলেট বাদামের দোকানগুলো কোন দিকে?
সামনে দিয়ে ওই দিকে।